হ্যালো বন্ধুরা, আর একটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে কুড়ি তারিখ, দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আসলে আমি ভেতরেই বসেছিলাম, সাইট অফিসের ভেতরে। তো দেখলাম বাইরের ওয়েদারটা এতটা সুন্দর, এত ভালো লাগছে, তাই তোমাদের সাথে একবার শেয়ার করতে চলে আসলাম। আর প্রচণ্ড সুন্দর হাওয়া দিচ্ছে, খুব জোরে হাওয়া দিচ্ছে, আমি তো এখানে দাঁড়াতেই পারছি না, মানে এত জোরে হাওয়া দিচ্ছিল। তারপরে দেখো আমার চুলের অবস্থা, দেখো চুলটা কিভাবে উড়ছে, মানে দেখে বুঝতেই পারছো কীরকম হাওয়া দিচ্ছে। ভিডিওটা পোস্ট করতে হয়তো একটু লেট হয়ে যাবে, কারণ এডিট করতে একটু সময় লেগে যায় তো আমার, তো সেই কারণে। আর আমি না দাঁড়াতে পারছিলাম না, আর তাই ভেতরে ঢুকে গেলাম। আর একটু পরেই তো বৃষ্টি শুরু হয়ে গেছিলো, মানে এই হাওয়া দিতে দিতে এত হাওয়া দিচ্ছিলো, তারপরে আমি ভেতরে চলে গেলাম, তার কিছুক্ষণ বাদেই দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি দেখো শুরু হয়ে গেছে, আর আমি একটু বাইরে এসেছিলাম। আবার আমার মাঝে মাঝে বাইরে এসে ঘুরতে ভালো লাগে। তো যাই হোক, অফিস টফিস হয়ে যাওয়ার পরে আমি চলে এসেছিলাম বাড়িতে। আর এই যে বাড়িতে এসেছি, এখন একটু মেয়ের সাথে খেলা করছিলাম। মানে বাড়িতে আসার অনেকক্ষণ পরেই আমি ভিডিওটা স্টার্ট করেছি। তো দেখো মেয়ে কি বলছে।
What is your name? ভালো করে বলো। What is your name? What is your name? হুম, তোমার নাম কি? ভালো করে বলো। এই যে এই যে এই যে ভালো করে বলো। What is your name? Hmm, Pritha Pal, আমার সোনা।
তো তারপরে আমি আর আমার বর একটু বেরিয়ে পড়েছিলাম, বাইরে বৃষ্টি পড়ছিল আর আমরা ছাতা নিয়ে বেরিয়েছিলাম। একটু দরকার ছিল, দোকানে যাওয়ার ছিল, কিছু জিনিসপত্র কেনার ছিল, তো সেই কারণে আমরা বেরিয়েছিলাম। আর দেখো এদিকে ছাতা আমি ধরে রয়েছি, এরকমভাবেই যাই, বৃষ্টি পড়লে ভীষণ প্রবলেম হয় ছাতা ধরতে। তো যাই হোক, বেরোতে তো হবেই তাই না, বৃষ্টিতে তো আর দরকারি কাজগুলো থামিয়ে রাখতে পারবো না। তো বেরিয়েছি, বেরিয়ে এদিকে তারপরে সব কাজবাজ হয়ে যাওয়ার পরে একটা দোকানের সামনে দাঁড়ালাম একটু চা খাওয়ার জন্য। তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর একটু চা না খেলে চলে। তো তারপরে দেখো দাঁড়িয়ে পড়েছি, আর ওই যে আমার বর পেছনে দাঁড়িয়ে দোকানটাতে চা নিতে এসছিল, চা নিতে গেছিলো আর কি। তো চা নিয়ে আসার পরে এই যে এখন এখন খুব জোরে বৃষ্টি নেমে গেছে, আর ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। চাটা খাওয়ার পরে বাড়িতে চলে এসেছি, আর এসে না এত খিদে পেয়ে গেছিলো, তো একটু ম্যাগির পকোড়া বানালাম দুজনে মিলে খাবো বলে। তো এইদিকে ম্যাগির পকোড়া আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে ওই জন্য আর শেয়ার করিনি। তো এই যে দেখো ভেজে নিয়ে এসেছি, আরও কড়াইতে কিছু হচ্ছে। তো সব ভাজা টাজা হয়ে যাওয়ার পরে দুজনে মিলে ম্যাগির পকোড়াটা খাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।